হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mukti's kitchen. আজকে আমি রান্না করব ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে আমি দুইটি ধুন্দুল নিয়ে নিয়েছি। ধুন্দুলগুলো এভাবে ছোট করে কেটে নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিছু পুঁটি মাছও আছে। এবার একটি প্যানে তেল তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এবার পরিমাণ মতো লবণ, এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। আদা রসুন পেস্টগুলো একটু ভেজে নিয়ে একটু পরিমাণে পানি দিয়ে দিব। এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিব, যাতে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর সিদ্ধ হয়েছে কিনা সেটাও দেখতে হবে। এবার পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য কষাতে হবে। এবার এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা যারা যতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি এক কাপই দিয়েছি। ঢাকনা তুলে একবার নেড়ে দিব। এর মধ্যে দেড় চামচ জিরার গুঁড়ো দিব একটু টেস্টটা বাড়ানোর জন্য, এটা অপশনাল, না দিলেও চলবে। এবার এর মধ্যে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিব টেস্টটা বাড়ানোর জন্য। ধনিয়া পাতা আমার ভীষণ পছন্দ, তাই আমি একটু সব তরকারিতে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি। ব্যাস হয়ে গেল আমার ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দেখতে খুব লোভনীয়, অনেক লোভনীয় হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা।